ভিয়েতনামের ভিয়েতনাম কই মাছের ডিম ফেলেছি আজকে হলো সাত দিন। এইভাবে চব্বিশ ঘন্টা আমার পুকুরে অক্সিজেন থাকে। এলপি হান্ড্রেড দিয়ে দুটো এয়ার অক্সিটিউব দিয়ে প্লাস্টিক ট্রের মধ্যে সেটিংস আছে। সাত দিনের ভিয়েতনাম কই মাছের সাত দিনের বয়স। আমি ভিয়েতনাম কই বাচ্চা কিছু তুলেছি পুকুর থেকে। দেখুন, সাত দিনের ভিয়েতনাম কই মাছের বাচ্চার সাইজটা দেখুন এবং কি পরিমাণ পুকুরে বাচ্চা হয়েছে।